মনে হচ্ছে কাদা বাপ লাগাছে গলায় দড়ি দিয়ে কাঁটার পট বাড়ি খাই। এই জীবন রাখতে আর ইচ্ছা হচ্ছে না। শালা কি মুসিবতে পড়লাম রে বাপ, ভেতরটা আমার গরম ডিমের মতো সিদ্ধ হয়ে গেল ফেতা। এই একটা মেয়ের লেগে, শুধু আমার এই বইয়ের লেগে। উফ, এত নিষ্ঠুর আর পাষাণ হৃদয়ের হয়েও না ভগবান, একবার তোমার এই বান্দার মুখ পানে তাকাও। কি করবো মানে কিছুই বুঝতে পারছি না। একটা দুঃখের গানই গাই এই দুঃখের সময়। কিছু কিছু হারামের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটা জীবন ধরে দিতে হয় তবু সেই ভুলের মাসুল। বউকে আমার ভালোবেসে বিয়ে আমি করলাম, বউ যে আমার শোনে না কথা মনে দেয় দুঃখ। সেই দুঃখ বুঝে নয় আমার বাবা মা শ্বশুর শাশুড়ি, শুধু বলে জামাই খারাপ, শুধু বলে জামাই খারাপ, নিজের মেয়ের কখনো সে দোষ দেয় না। আমি কিছু বললে পারে চোখ তোলে কপালে, রেগে গিয়ে শাশুড়ি বলে শোন ফেদা খোকর বেটা, আমার মেয়ে তোর ভাত খাবে না, ডিভোর্স দে আমার মেয়েকে, তোর থেকে ভালো পাত্র আছে আমার হাতে। কিন্তু শাশুড়ি ঢেমুন বুঝলো না আমার বুকের ব্যথা, এই বুকে আছে শুধু তার মেয়ের ভালোবাসা।
তাই নাকি কাদা কুকুর বেটা?
শাশুড়ি মা, তুমি যদি কিছু মনে না করো, তোমার কাছ থেকে একটা কথা জানতে পারি আমি, কেন তুমি আমাকে ঘর জামাই এখানে রাখতে চাও?
তুমি ছেলে ভালো লাও, তুমি সুবিধা লাও সেই জন্যে।
শাশুড়ি মা, আমি জানি তুমি আমাকে কেন ঘর জামাই রাখতে চাও।
কি জানো তুমি কেন তোমাকে ঘর জামাই রাখতে চাই?
আমি একটা জিনিস ভালোভাবে জানি, মেয়েদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না।
তাই নাকি? তো কেমন বুকটা ফাটে আর মুখটা ফাটে না জানতে পারি?
তুমি আমাকে ঘর জামাই রেখে দিয়ে তুমি তোমার শরীরের চাহিদা মেটাইতে চাইছো।
উম বাবালা বাবালা কি আমার ঢঙের পুরুষ, তাই ওকে ঘরে রেখে দিয়ে আমি শরীরের চাহিদা মেটাবো।
তাহলে সেটাই যদি না হয় তাহলে কেন ঘর জামাই রাখতে চাইছো তুমি আমাকে? কেন তুমি তোমার মেয়েকে বলছো না যে তুই জামাইয়ের সাথে চলে যা, এখানে তো থাকা হবে না?
এখানে থাকতেই বা কি অসুবিধা হচ্ছে তোমার?
তাহলে আমি যেটা ভেবেছি সেটাই কি ঠিক?
যদি ঠিক হয়ও তাহলে অসুবিধাই বা কি আছে? তুমি যদি চাও তুমি আমার সাথেও থাকতে পারো।
আর আমার শ্বশুর কি করবে? ও কার সাথে থাকবে?
কার কথা বলছো? তোমার শ্বশুরে? তোমার শ্বশুরের তো এক শিরা, অত থারাই হয় না। আর আমার এই অকালে আঙ্গুর শুকিয়ে কিসমিস হয়ে যাক আমিও সেটাই চাই না। তাই আমি তোমাকে ঘর জামাই রেখে দিয়ে এই আঙ্গুরের রস তোমাকে খাওয়াতে চাই।
যদি আমার শ্বশুর আবার জানতে পারে তুমি শাশুড়ি হয়ে জামাইকে আঙ্গুরের রস খাওয়াইছো, তাহলে সে তোমাকে জেলে পাঠিয়ে দেবে।
আমার এই দেহে প্রাণ থাকতে কখনো তোমাকে জেলে পাঠাতে দেবো না, ওকে ঘর থেকে খেদা বসেও ভালো।
তোমার কি লজ্জা লাগবে না তুমি জামাইয়ের কাছে সায়া ব্লাউজ শাড়ি খুলে দিয়ে ন্যাংটো হয়ে শুবে?
এরকম কত শাশুড়ি জামাইয়ের সাথে থাকছে, তুমি আর আমি থাকলে কি বা অসুবিধা হয়?
অসুবিধা কিছুই নয়, নিজেকে অমানুষ লাগবে সেই জন্য।
চিন্তা করো না, শোবার সময় আমি মুখটা ঢেকে নেবো কাপড় দিয়ে।
তোমার মেয়ে যদি কখনো জানতে পারে আমার স্বামী আমার মায়ের সাথে থাকে তখন কি হবে?
ও কিছু বলবে না, ও সব জানে। ওইসব নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এসো রান্নাঘরে এসো, দরকার আছে।
কি দরকার আছে রান্নাঘরে?
আসতে বলছি এসো, বেশি কথা বলো না, এসো।
কি হলো কি, এই রান্নাঘরে কেন ডাকলে?
সবকিছু ভেঙে বলতে হবে নাকি? কেন ডাকলাম কেন না ডাকলাম সবই তো বুঝো, আবার না বুঝার ভান করে কেন?
কি করবো তা বলো?
যা মন চাই তোমার তাই করো আমাকে নিয়ে।
এই এই, এই, এখন পারবো না, এখন পারবো না, রাত হোক, রাত হোক।
আমি আর জৈবনে জ্বালা সহ্য করতে পারছি না, এখনই একবার করো, রাতে তো আবার করবেই।
য- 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 যদি কোনো অসু- অসুবিধা হয়?
কিচ্ছু হবে না, আমি আছি তো।
করতেই হবে, না করলে হতো না।
তুমি কি হিজড়ি নাকি? তাই পারবে না তুমি করতে?
আমি হিজড়ি লয় শাশুড়ি মা, আমি হচ্ছে অয়েল বেঙ্গল টাইগার পুরুষ। তুমি যদি লিখতে পারো আমি দিতেও পারবো।
<laughs> তাহলে আবারও তো হয় কিসের ভরো।
কি করে?
আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, তুমি শুধু বলতে পারলেই হবে। এই নাও, রেডি করে দিয়েছি, এবার করো।
বা- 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 ভরি ভরি দেবো নাকি?
উহুম।
আহ!
ও।